গুড মর্নিং, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 5:30। তো এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আমরা রয়েছি দীঘাতে, হোটেল লিরয়। তো আজকে হচ্ছে 10টার সময় হোটেল চেক আউট করে বেরিয়ে যাব। তো আজকে আমাদের ঘোরা শেষ, তো আজকে আমরা ফিরবো হচ্ছে আমাদের বাড়ি কালনা। তো খুব সুন্দর সময় কাটলো। ঘুমিয়ে গেছিলাম তো 5:30টার সময় কেন উঠলাম? 5:30টার সময় 6টার দিকে যাব হচ্ছে মোহনায়। অ্যাকচুয়ালি সূর্যোদয় দেখার ইচ্ছা রয়েছে, কিন্তু এখানে প্রচুর মেঘ করেছে, সেই জন্য মনে হচ্ছে না দেখতে পারবো ঠিক মতন করে। তো সেই জন্য একটু লেট করেই বেরোবো, মোহনার দিকে যাবো, একটু ইলিশ দেখবো, যদি ইলিশ মাছ কিছু পাওয়া যায় ভালো তাহলে নেবো। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি আসলাম বেলকনিতে, পাপা এখনও ওঠেনি, আমি উঠে রেডি টেডি হবো, তারপর পাপাকে ডাক দেবো। তো এখানে জামা কাপড় নেড়ে দিয়েছিলাম কালকে সকালে, অলমোস্ট শুকিয়ে গেছে। আর একবার ভাবছি সমুদ্রে যাব যদি সময় পাই, তো একটুখানি লাস্ট বার একটু স্নান করে আসবো। তো চলো আজকে এখন ট্রেন ঢুকবে বোধ হয়, আস্তে আস্তে দেখছি স্টেশনে প্রচুর মানুষের ভিড় হচ্ছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই। তো দেখো এই যে হচ্ছে স্টেশন, একদম মানে আমাদের যে হোটেলটা, সেই হোটেলটার গায়ে যে ওই যে দেখতে পাচ্ছ যে একটা গেট রয়েছে, ওই গেটটা পার হলেই স্টেশন। ওই যে প্ল্যাটফর্ম, ওই প্ল্যাটফর্মের 1 নম্বর আর 2 নম্বর প্ল্যাটফর্ম, দূর দিকেই হচ্ছে ট্রেনটা আসে। তাহলে দেখো খুব প্রচুর মানুষ যাচ্ছে, ভালো করে দেখতে পাচ্ছ কিনা জানো, দেখো প্রচুর মানুষ যাচ্ছে প্ল্যাটফর্ম দিয়ে। ওখানেই ট্রেনটা আসবে আর একটু পরে মনে হচ্ছে, প্রচুর মানুষ। তো মানে হোটেলটা এত সুন্দর। আর আমাদের পেছনের দিকের হোটেলের ব্যালকনিতে যদি যাও, আমাদের আরও ফ্রেন্ড সার্কেলের বন্ধুরা সব হোটেল নিয়ে, মানে যাদের হোটেল রয়েছে, তো ওদের ভিউটা হচ্ছে যে দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, সেই জগন্নাথ মন্দিরের ভিউটা আসছে ওদের হোটেলের ব্যালকনি থেকে। তো আমি এদিকে স্টেশন টাইপের নিয়েছি, এখনও ওই মন্দিরটা এখনও তৈরি হয়নি, ওটা ব্যাক সাইড, তো সেই জন্য ফ্রন্ট সাইডের রুমটাই নিয়েছি। তো চলো যাওয়া যাক, মানে দেখতে দেখতে সময় কেমনভাবে পার হয়ে গেল তো বোঝাই গেল না। তো আজকের দিনটাও যেটুকু সময় আছি মজা করি, এনজয় করি। তো চলো আমার সাথে তোমরাও মজা করো। তো চলো দেখতে থাকো। আকাশটা দেখেছো কতটা মেঘলা, মনে হচ্ছে না এই মেঘলায় আমি সূর্য ওঠা মানে সানরাইজ কিছু দেখতে পারবো। সেই জন্য একটুখানি দেরি করে যাওয়ারই প্ল্যান করেছি। মোটামুটি 5:30 15-20-তে এখানে সূর্যোদয় হয়ে যায়। তো এখন তো 5:30 মতন বাজতে চললো, এখনও পর্যন্ত মেঘে ঢেকে রয়েছে।
এই যে আমাদের হোটেলের গ্রাউন্ড চত্বর, ওই যে আমাদের গাড়ি নিচে রাখা রয়েছে। এখানে আরও হোটেলের সমস্ত গাড়ি পার্কিং রয়েছে। হোটেলটা এত সুন্দর আর এত ভালো, কি বলবো। দেখো এখানে জল গরম হয়ে গেছে চায়ের, আর এখানে আমি অলরেডি রেডি করে ফেলেছি। পাপায়ের চা হবে, আমার কফি হবে, সমস্ত রেডি করে ফেলেছি। এখন চা কফি খাবো, খেয়ে হচ্ছে বেরোবো। তো এই যে গরম হয়েছে, চলো এখন চাটা করে নিই। হয়ে গেছে চা রেডি, পাপায়ের হয়ে গেছে লিকার টি অলরেডি দিয়ে দিয়েছি। আমার দুধ চা, দুধ গোলাচ্ছি, তো চলো চাটা খেয়ে নিই। আর এখানে তো বিস্কিট রয়েছে। তো আমরা অলরেডি রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি, চলো নিচে যাই। কই বৃষ্টি পড়ছে? দেখো চলে এসেছি আমরা মোহনায়। এই যে দীঘার মোহনা, ওই যে অ্যাকচুয়াল মোহনা, ওই জায়গাটায় না হেভি ঢেই দেয়, ঝাপটা দেয়। চল চল চল, অনেকটা দূর। ফোন সুন্দর করে দিয়েছে মোহনাটা আরো। এই তাকাও। আর তো আমরা চলে এসেছি মোহনায়। দেখো আমরা হাঁটাহাঁটি করছি। তো সামনে ওই যে মেন যে মোহনায় যে সুন্দর করে ই করা রয়েছে, বাঁধানো রয়েছে, সেই জায়গাটাই যাচ্ছি। চলো দেখাচ্ছি কত মানুষ এই ভোরবেলা। তো মেঘের জন্য তো সূর্য আড়াল হয়ে গেছে, আর ওই যে প্রচুর মানুষ সব মোহনায় চলে এসছে। খাবারের দোকান বসেছে এখানে, বিভিন্ন রকমের খাবার হচ্ছে, ঘুগনি মুড়ি থেকে শুরু করে ডিম টোস্ট, বাটার টোস্ট, সব রকম। এখন সূর্যটা ভালো করে ক্লিয়ার দেখা যাচ্ছে।
মোহনায় চলে এসেছি। প্রচুর সমুদ্রের ঢেউ, দেখো কতটা জল, জলটা পুরো পায়ে কাছে চলে আসছে ঢেউটা, প্রচুর ঢেউ। দেখো কতটা সুন্দর, দেখো ঢেউটা আসছে, দেখো। বাবা অনেক বড় ঢেউ। এখান থেকে মাছের দোকান শুরু, শুটকি মাছ, সব শুটকি পর পর লাইন করা। এখানে উৎপল ইলিশ দেখছে।
তো চলুন মাছ দেখতে দেখতে আমরা জেনে আসি আমাদের মন্দারমণি প্লাস দীঘার দুদিনের এই ট্রিপে টোটালে কত খরচ পড়ল। আমাদের দুদিনের এই ট্রিপে চারজনের টোটাল 25,000 মতন খরচ হয়েছে। তো উইকেন্ডে না আসলে আরও খরচ কম হতো, যেহেতু আমরা স্যাটারডে সানডেতে বুক করেছিলাম সেহেতু আমাদের একটু হাই রেটেই বুক করতে হয়েছে সব কিছু। যেহেতু আমাদের নিজেদের গাড়ি করে গেছিলাম আমরা, তো শুধু ফুয়েল খরচই আমাদের 5,000 মতন লেগেছে বাড়ি পর্যন্ত আসতে। ফার্স্ট ডেতে যে আমরা রিসর্টটায় ছিলাম, সাগর বৃষ্টি রিসর্ট, তো সেই রিসর্টটা আমরা কিছুদিন আগে বুক করেছিলাম বলে 2,500 টাকায় বুক করতে পেরেছি। সিজন ওয়াইজ এখানে চেঞ্জ হয়, অনেক হাই রেটে 4,500, 3,000, যার কাছে যেমন পায়। যেহেতু আমাদের হোটেলটা অফবিট প্লেসে ছিল, সেহেতু আমরা হোটেলেই খাবার দাবার অর্ডার করেছিলাম এবং খাবার দাবার খুবই ভালো ছিল, আর একটু এক্সপেন্সিভ ছিল, কিন্তু খাবার দাবার কিন্তু বেশ ভালো ছিল। তবে আপনারা যারা ভবিষ্যতে মন্দারমণি যাওয়ার প্ল্যান করছেন অবশ্যই কিন্তু হোটেল প্রি বুকিং করে যাবেন, কারণ এখানে ভালো হোটেল অ্যাভেলেবেল খুব কম থাকে। হোটেলেই আপনারা ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস বলুন, সফট ড্রিঙ্কস বলুন, সব কিছু হোটেলেই পেয়ে যাবেন, এই নিয়ে কোনো চিন্তা নেই। মোট কথা মন্দারমণি খুবই ভালো জায়গা। আপনারা যদি মনে করেন যে কোনো পেট নিয়ে আসবেন আপনাদের, অবশ্যই আসতে পারেন। সেকেন্ড ডেতে আমরা দীঘাতে হোটেল লি রয়ে ছিলাম। হোটেলটা আমরা মেক মাই ট্রিপের মাধ্যমে বুক করি। হোটেলের rates season wise up and downs হয়। সিজন ওয়াইজ 2000 থেকে 300-এর মধ্যে হোটেল পেয়ে যেতে পারেন। আমরা বুক করেছিলাম 2500 দিয়ে। হোটেলটা খুবই ভালো ছিল, কিন্তু রেস্টুরেন্টের খাবার অনুযায়ী দামটা ভেরি এক্সপেন্সিভ ছিল। আমি বলবো যদি আপনারা হোটেল লি রয়ে থাকেন তো রেস্টুরেন্টটা অ্যাভয়েড করে আপনারা বাইরে খেয়ে নিতে পারেন। আমরা লাস্ট ডে রাত্রেবেলা মিত্র ক্যাফেতে ডিনার করেছিলাম। তো আমরা যা খেয়েছিলাম সেই ব্লগটা তো অলরেডি আপনারা দেখে নিয়েছেন। তো আমাদের এত কিছু খাওয়ার পরেও হোটেলের বিল হয়েছিল মাত্র 1000 সামথিং। তো দীঘাতে আসলে পরে মিত্র ক্যাফেতে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন, খাবারগুলো জাস্ট অসাধারণ। দীঘাতে আমরা বাস্কিন রবিন্সের যে আইসক্রিমটা খেয়েছিলাম, ওয়ান স্কুপ 180 করে নিয়েছিল।
ছিল।
তো আমাদের দুজনের বিল হয়েছিল 365। আইসক্রিমটা অসাধারণ ছিল, অবশ্যই ট্রাই করতে পারেন।
তো
দেখুন মাছ অলরেডি আমাদের নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমরা ইলিশ মাছটা নিয়েছি, যেটা অলরেডি কাটছে। দেখুন আমরা ইলিশ মাছটা যেহেতু অনেক দূর নিয়ে যাব, বাড়ি অবধি নিয়ে যাব, সেই জন্য আমাদেরকে এটাকে র্যাপ করতে হবে। তো আমরা ইলিশ মাছের কেজি 1400 টাকা করে নিয়েছি। আমাদের ইলিশ মাছটা ওজন ছিল 1 কেজি 300। আর মাছটা কাটতে নিয়েছে ওরা 20 টাকা, আর র্যাপ করতে নিয়ে যে থার্মোকলের যে বাক্সটা ইউজ করেছিল সেটা 250 টাকা নিয়েছিল। তো বরফ দিয়ে ওরা র্যাপ করে দেবে, যেটা 24 ঘন্টা থাকবে বলে, কিন্তু 24 ঘন্টা অ্যাকচুয়ালি থাকে না। তো এই ছিল মন্দারমণি প্লাস দীঘার টোটাল খরচের হিসাব। তো আমি বলবো যারা উইকেন্ডে ঘুরতে আসছেন অবশ্যই প্রত্যেকটা হোটেল প্রি বুকিং করে আসবেন, কারণ ভালো হোটেল পেতে গেলে আপনাকে অবশ্যই প্রি বুকিং করে আসতে হবে। সেকেন্ড হোটেলটাও ভালো ছিল, আর রুম সার্ভিস আর হোটেলের ইনডোর যে সার্ভিসগুলো ছিল স্টাফদের প্লাস সমস্ত কিছু খুবই ভালো ছিল। তো যাই হোক, আমাদের খুবই মজা করেছে। এখন মাছটা নিয়ে চলুন হোটেলে যাওয়া যাক।
লুচি লুচি খাবে, কি খাবে? সকালের ব্রেকফাস্ট মুড়ি ঘুগনি।
আমরা মোহনাতেই ব্রেকফাস্ট করে নিলাম, কারণ এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আবার কোথায় ব্রেকফাস্ট করতে ঢুকবো। তো পাপাই বললো এখানে অনেকগুলো দোকান রয়েছে, এখান থেকে খাওয়া দাওয়া কিছু করে নেওয়া যাক। তো খাওয়া দাওয়া করে দেখো আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। হোটেলে গিয়ে আমরা আবার একটু ড্রেস চেঞ্জ করে যাব দীঘা, মানে দীঘার সমুদ্রে। ওখানে গিয়ে আবার একটু স্নান করব, তারপরে ফিরে এসে চেক আউট করব। তো 11টা অবধি ওরা আমাদের টাইম দিয়েছে চেক আউট করার, তো আমাদের একটু হাতের সময় রয়েছে। তো যাওয়া যাক এখন সমুদ্রে।
বন্ধুরা এখন এন্ডের টাইম চলে এসছে, এখন বাজে সকাল 10:30। তো মাঝখানে মোহনা থেকে ঘুরে এসে তারপরে সুইমিং কস্টিউম পরে আবার গেছিলাম সমুদ্রে, ওখানে স্নান করলাম, 1 ঘন্টা হয়ে খুব মজা করলাম। রুমে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি দেখো। তো এখন রেডি হয়ে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি হোটেল চেক আউট করে। তো চলো যাই। হ্যাঁ, ব্লগ অলরেডি
মানে দীঘা ব্লগ অলরেডি শেষ। তো তোমরা কেমন মজা করলে আমার ব্লগটা দেখে অবশ্যই কিন্তু, কেমন দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো চলো এখন হোটেল চেক আউট করে চলে যাব। তো এখানে আমার ব্যাগ রেডি করে পাপাই অলরেডি গাড়িতে চলে গেছে পাপাইয়ের ব্যাগপত্র নিয়ে। তো আমার এই দুটো ব্যাগ এখন রয়েছে, এই দুটো ব্যাগ নেবো আর চিপস খেতে খেতে যাবো বলে চিপসের প্যাকেটটা সামনেই রেখেছি। হোটেল চেক আউট সমস্ত কিছু দেখে নিয়েছি যে কিছু ভুলে গেলাম কিনা। সাইড ব্যাগটা নেব, এইদিকে না আর কিছু দেখি, জলের বোতল না, জলের বোতল সব নিয়ে নিয়েছি। বাথরুমে না, বাথরুমও সব কিছু দেখে নিয়েছি। তো এখন চেক আউট করে বেরিয়ে যাব। তো চলো টাটা। ব্যাগপত্র সমস্ত কিছু গোছগাছ চলছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি এত সুন্দর হোটেলটা ছেড়ে। দারুণ এসছে বল।
হ্যাঁ।
এখানে আমরা এখন ডাব খেতে দাঁড়িয়েছি।
হালকা হালকা, একদম হালকা। হ্যাঁ দাও না, আরে কাটো দেখি কি বলবো। কত করে? মালায় জল ভালো হয়। এটা হালকা,
দুটো দুটো স্ট্র দেবে।
তুই এইটা আগে খা না, তারপরে সিগারেটটা খাবি, দিন রাত শুধু সিগারেট।
এই তো হালকা তো দাদা,
এ দুটো স্ট্র দিয়ে দাও আমাদেরকে।
তাই
এটা হালকা সস।
হ্যাঁ থাক, ঠিক আছে।
তাহলে
এ ধর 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 ধর, পড়ে যাবে। খাচ্ছে দেখো।
50 টাকা করে, 60 টাকা করে। আমার আরো
ডাবের ইটা মিষ্টি কিন্তু।
হ্যাঁ,
অনেক অনেক সময় মিষ্টি থাকে না, অনেক অনেক জল।
কাকা বহু দূর থেকে
ডাবের দাম কি বেশি এখানে, বলছে 80-90 টাকা করে ডাব।
দাম চাইনি।
এখানে বললাম দরকার নেই, একটা ডাবই খাবো।
তো ডাব খাওয়ার পরে পাশেই এখানে আনারস বিক্রি হচ্ছিল। আনারস দেখে এত খেতে ইচ্ছা করছিল, দিয়ে আমি আর কাকলি চলে আসলাম আনারসের দোকানে। এখানে ওরা সুন্দর করে আনারসটা কেটে মশলা মাখিয়ে দেবে। তো চলুন আনারস খেয়ে তারপরে এখান থেকে বেরোবো। তবে এই আনারসটার দামটা কিন্তু 150 টাকা।
কেমন টেস্ট? ঠিক আছে,
বিট ঠিক আছে।
অফ করি।
তো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, এখন আমরা কোলাঘাটে রয়েছি। তো দুপুর হয়ে গেছে অলরেডি, খিদেও পেয়ে গেছে প্রচুর পরিমাণে, আর অনেকক্ষণ ধরে পাপাই গাড়ি চালাচ্ছে। তো আমরা এখন খেতে এসেছি এই অর্চিডের রেস্টুরেন্টে। তো দেখো আমাদের খাবার অলরেডি চলে এসছে। আমরা নিয়েছি সাদা ভাত, ডাল, আলু পটল চিংড়ি, চাটনি, আর চিংড়ির মালাইকারি নিয়েছি, আর পাপাই আবার ভেটকি পাতুরি কিছু নিয়েছে, আর আমি নিয়েছি হচ্ছে চিকেন কষা। তো খাবার দাবার সত্যি খুব ভালো ছিল, খুবই তৃপ্তি করে খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো বেরোনো যাক। তো অলমোস্ট আমরা পৌঁছে গেছি বাড়ির কাছাকাছি, অলরেডি সন্ধ্যে 7টা অলরেডি বেজে গেছে। তো চলো যাওয়া যাক। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হবে নতুন ব্লগে। টাটা। ও হ্যাঁ, দীঘা ট্রিপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।